আবু দাউদ শরীফের একটি হাদিসে পাকের অর্থ, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ওই ইলিম দুনিয়ার মাল দৌলত হাসিল করার জন্য শিখিয়াছে, যাহা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হাসিল করা উচিত ছিল, সে কিয়ামতের দিন জান্নাতের খুশবুও পাইবে না। আল্লাহু আকবার। অন্যত্র হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, শেষ জমানায় কিছু লোক এমন প্রকাশ পাইবে, যাহারা দ্বীনের আড়ালে দুনিয়া শিকার করিবে, বাঘের নরম চামড়ার পোশাক পরিধান করিবে, যাহাতে লোকেরা তাহাদিগকে দুনিয়ার প্রতি অনাসক্ত মনে করে। তাহাদের জিহ্বা চিনি অপেক্ষা অধিক মিষ্টি হইবে, কিন্তু তাহাদের অন্তর বাঘের ন্যায় হইবে। তাহাদের ব্যাপারে আল্লাহ তাআলার এরশাদ হইল, ইহারা কি আমার ঢিল দেওয়ার কারণে ধোঁকায় পড়িয়া রহিয়াছে, না আমার ব্যাপারে নির্ভীক হইয়া আমার মোকাবিলায় দুঃসাহস দেখাইতেছে? আমি আমার কসম করিতেছি, আমি তাহাদের মধ্যে, তাহাদের ভিতর হইতেই এমন ফিতনা খাড়া করিব যে তাহাদের জ্ঞানীদেরকেও দিশাহারা ও পরিশান করিয়া ছাড়িবে। অর্থাৎ তাহাদেরই মধ্য হইতে এমন লোক নিযুক্ত করিয়া দিব, যাহারা তাহাদিগকে বিভিন্ন প্রকারে ক্ষতিগ্রস্ত করিবে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে বেশি বেশি হুনার চেয়ে আমল করার তৌফিক দেউক্কা। আমিন।